আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ওভেনে আলু আর চিকেন রোল ভেজে নিলাম। তো বড় ছেলে খেতে চাইলো, তো ওভেনের থেকে বের করে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর ওর কাছে দিয়ে আসবো। তেল ছাড়া ওভেনে ভেজে খেলে শরীরের জন্য ভালো, আর খেতেও খুবই মজা, মনেই হয় না যেন তেল ছাড়া ভাজছি। তো বড় ছেলেকে খেতে দিয়ে আসলাম, আর এদিকে ছোট ছেলে আপেল খাচ্ছে। আর আজকের বাইরের ওয়েদারটা খুবই সুন্দর। তো টিভি দেখতেছে। তো আমি আবার সেহরির জন্য রান্না করতে চলে আসলাম। সেহরিতে আজকে যা যা খাবো তাই রান্না করব। তো এক চুলায় আলু ভাজি করবো, আর এক চুলায় ডাল পাতুরি করব। তো শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন হালকা ভেজে নেওয়ার পরে এখন কুচি করে রাখা আলু দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো আলুগুলি নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, এখন হলুদের গুঁড়া দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন মশলা কষিয়ে নেব।
তো একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেছে, এখন ডাল দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো ডাল মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। তো ডাল সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে আলু নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ডাল পাতুরি হয়ে গেছে, আর এদিকে আলু ভাজিও হয়ে গেছে। তো এখন বেড়ে নেব। তো চিংড়ি মাছ ভুনা করবো, এই জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, এখন মশলা দিয়ে দেব।
তো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো চিংড়ি মাছগুলি কষিয়ে নিলাম। এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, তো বেড়ে নিয়েছি।
তো সেহরিতে খাওয়ার জন্য রান্না করে নিলাম। আর আগেরও কিছু তরকারি আছে রান্না করা, ওগুলি আবার যখন সেহরিতে খাবো তখন গরম করে নেব। আর দুই ছেলে পাউরুটি খাচ্ছে। তো এতক্ষণ বসে টিভি দেখলো, এখন আবার দুই ভাইয়া মিলে কিছুক্ষণ খেলতেছে। তো ইফতার রেডি করতে চলে আসলাম। তো কালকের কিছু তেহারি আছে, ওগুলি গরম করে নিলাম, আর কিছু ফল কেটে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।